হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ 12 নম্বর স্কুল উচ্চ বালিকা বিদ্যামন্দির প্রাথমিক সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, মেঘের রং কালো হয় জলকণা ছোট ছোট থাকলে। নাম্বার খ, বিকেল 4টের সময় তোমার ছায়া পূর্ব দিকে থাকবে। বিকেলবেলায় সূর্য পশ্চিম দিকে থাকবে, এর জন্য ছায়া পূর্ব দিকে থাকবে। নাম্বার গ, অমাবস্যার পরে শুক্লা তিথি শুরু হয়। নাম্বার ঘ, সজলধারার জল ডিপটি বয়েলের মাধ্যমে তোলা হয়। নাম্বার ঙ, সিগন্যালের সবুজ আলো দেখে আমরা রাস্তা পারাপার করব। সবুজ। 2 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। নাম্বার ক, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয় সকালে, দুপুরে, রাতে। সকালে। নাম্বার খ, পূর্ণিমা চাঁদকে আকাশে পূর্ব, পশ্চিম, উত্তর দিকে দেখা যায়। পূর্ণিমার চাঁদকে আকাশে পূর্ব দিকে দেখা যায়। নাম্বার গ, ফাঁকা জায়গা বড় হলে দিগন্ত রেখা দূরে সরে যাবে, কাছে সরে আসবে, এক জায়গাতেই থাকবে। ফাঁকা জায়গা বড় হলে দিগন্ত রেখা দূরে সরে যাবে। নাম্বার ঘ, আকাশে বজ্রবিদ্যুতের সময় আমাদের বড় গাছের নিচে, ফাঁকা মাঠে, কোনো বাড়ির ভিতরে দাঁড়ানো উচিত। আকাশে বজ্রবিদ্যুতের সময় আমাদের কোনো বাড়ির ভিতরে দাঁড়ানো উচিত। নাম্বার ঙ, বৃষ্টির, কলের, সাগরের জল দিয়ে কৃষিকাজ করা উচিত। বৃষ্টির জল দিয়ে কৃষিকাজ করা উচিত। 3 নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ, খ স্তম্ভ। নাম্বার ক, শাল কাঠ, মধু, শালপাতা বনজ সম্পদ। নাম্বার খ, বাসক পাতা কাশির ওষুধ। নাম্বার গ, ছায়াপথ আলোর নদী। নাম্বার ঘ, বাতাসে ধুলো শ্বাসকষ্ট। নাম্বার ঙ, বৃহৎ শিল্প সিমেন্ট তৈরি।
4 নম্বর, সঠিক বাক্যের পাশে টিক চিহ্ন ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন বসাও। নাম্বার ক, অমাবস্যার আকাশে পূর্ণ চাঁদ দেখা যায়, এটি ভুল। নাম্বার খ, আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো শিক্ষা, এটিও ভুল। আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো স্বাস্থ্য। নাম্বার গ, কাগজ তৈরির কাঁচামাল হলো ঘাস ও বাঁশ, এটি ঠিক। নাম্বার খ, এডিস মশা কামড়ালে ডেঙ্গি রোগ হয়, এটি ঠিক। নাম্বার ঙ, পলিথিন মাটির উর্বরতা বাড়িয়ে দেয়, এটি ভুল। 5 নম্বর, বেমানান শব্দটির নিচে দাগ দাও। নাম্বার ক, সোম, পৃথিবী, বৃহস্পতি, নেপচুন। সোম হবে, বাকিগুলি সব গ্রহের নাম। সোম বেমানান শব্দ। নাম্বার খ, ব্যায়াম করা, গান শোনা, পর্যাপ্ত জল খাওয়া। সরি, এটা ভুল হবে। ব্যায়াম করা, গান শোনা, পর্যাপ্ত জল খাওয়া, সময় মেনে সঠিক খাবার খাওয়া। গান শোনা হচ্ছে বেমানান শব্দ। নাম্বার গ, জল, মাটি, ধোঁয়া, বায়ু। ধোঁয়া হচ্ছে বেমানান শব্দ। জল, মাটি, বায়ু প্রাকৃতিক সম্পদ। আর এখানে ব্যায়াম করা, পর্যাপ্ত জল খাওয়া, সময় মেনে সঠিক খাবার খাওয়া, এগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো। নাম্বার ঘ, নখ কাটা, হাঁচি, নাকের জল, গলা খুসখুস। নখ কাটা বেমানান শব্দ। হাঁচি, নাকের জল, গলা খুসখুস একই ধরনের। নাম্বার উঙ, সাঁতার কাটা, স্নান করা, বই পড়া, জলসেচ। জলসেচ বেমানান শব্দ। 6 নম্বর, কোন কাজ কিভাবে সাবধান হওয়া, কোন কাজে কিভাবে সাবধান হওয়া উচিত লেখো। কাজ সাবধানতা, রাস্তা পার হওয়া, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হবে। নাম্বার খ, ব্লেড দিয়ে নখ কাটা, খুব সাবধানে কাটতে হবে। কাটার আগে নখ ভিজিয়ে নিতে হবে। নাম্বার গ, ইলেকট্রিক ইস্ত্রি ব্যবহার করার সময় ইস্ত্রি গরম হয়ে গেলে প্লাগের সুইচ বন্ধ করে দিতে হবে। নাম্বার ঘ, সাঁতার কাটতে না জানলে জলে নামা উচিত নয়। নাম্বার ঙ, ইলেকট্রিক সুইচে হাত দেওয়ার সময় হাত ভালো করে মুছে নিতে হবে, ভেজা হাতে সুইচে হাত দেওয়া যাবে না। 7 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, সকাল 8টার সময় তোমার ছায়া কোন দিকে থাকবে? সকাল 8টার সময় আমার ছায়া পশ্চিম দিকে থাকবে। নাম্বার খ, কখন মেঘের রং ছাই ছাই দেখায়? জলকণা বড় বড় থাকলে মেঘের রং ছাই ছাই দেখায়। এটুকু লিখে নিতে হবে, এখানে জায়গায় ধরবে না। নাম্বার গ, রাতের আকাশে পূর্ণচাঁদ দেখা যায় কখন? পূর্ণিমার সময় রাতের আকাশে পূর্ণচাঁদ দেখা যায়। নাম্বার ঘ, পূর্ণিমার পরের দ্বিতীয় সন্ধ্যাকে কি বলে? পূর্ণিমার পরের দ্বিতীয় সন্ধ্যাকে দ্বিতীয়া বলে। কৃষ্ণপক্ষের দ্বিতীয়া বলে। নাম্বার ঙ, রামধনুর কয়টি রং? রামধনুর 7টি রং। নাম্বার চ, বাড়ি তৈরি কোন ধরনের শিল্প? বাড়ি তৈরি নির্মাণ শিল্প।
সকাল 8টার সময় ছায়া পশ্চিম দিকে থাকবে। এখানে তোমার আছে, তোমার জায়গায় আমার লিখতে হবে। নাম্বার 6, একটি বাগিচা সম্পদের উদাহরণ হলো, একটি বাগিচা সম্পদের উদাহরণ আম। নাম্বার বর্গের তাল গাছে তুলনামূলক বেশি বাজ পড়ে কেন? নারকেল গাছ বা তাল গাছের উপরে বেশি বাজ পড়ে কেন? বাজ এক ধরনের বিদ্যুৎ, আর বিদ্যুতের সঙ্গে মাটির সম্পর্ক বেশি। বিদ্যুৎ সাধারণত কোনো মাধ্যম পেলেই মাটিতে চলে যেতে চায়। নারকেল গাছ ও তাল গাছ অনেক উঁচু গাছ, এগুলি মেঘের বেশি কাছে, তাই বাজের মাধ্যমে সহজেই মাটিতে চলে যেতে পারে। সেই কারণে এই সকল গাছে বেশি বাজ পড়ে। বাইক চালানোর সময় আমরা মাথায় অতি অবশ্যই কি পরব? বাইক চালানোর সময় আমরা অতি অবশ্যই হেলমেট পরব। নাম্বার 1, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় কখন? ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় দুপুর 12টার সময়। নাম্বার ট, বাতাসে ধোঁয়া ও ধুলো থাকলে আমাদের কি অসুবিধা হয়? বাতাসে ধোঁয়া ও ধুলো থাকলে আমাদের শ্বাসকষ্ট হয়। নাম্বার ঠ, জেব্রা ক্রসিং দিয়ে আমরা কি করি? জেব্রা ক্রসিং দিয়ে আমরা রাস্তা পারাপার করি বা পার হই। 8 নম্বর, 3-4টি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, জলে ডোবা মানুষের হৃৎপিণ্ড চালু করার জন্য কি করবে? কেউ জলে ডুবে গেলে প্রথমে জল থেকে তুলে এনে প্রথমে উপুড় করে শুইয়ে পিঠের দুদিকে চাপ দিয়ে জল বের করতে হবে। 2 নম্বর, তারপর চিৎ করে শুইয়ে মুখের ভিতর কিছু থাকলে বের করে দিতে হবে। 3 নম্বর, মুখে মুখ দিয়ে শ্বাস দিতে হবে। 4 নম্বর, হৃদযন্ত্রের উপর চাপ দিতে হবে মিনিটে 60 বার অন্তত। নাম্বার খ, দিগন্ত রেখা কি? দিগন্ত রেখা খোলা মাঠে বা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারদিকে তাকালে দেখা যায় আকাশ দূরে উল্টানো বাটির মতো হয়ে মাটিতে মিশে গিয়েছে। আকাশের সঙ্গে মাটির এই মেশাকে একটা কাল্পনিক রেখা টানলে যে রেখা হয় তাকে দিগন্ত রেখা বলে। দিগন্ত রেখার অপর নাম দিকচক্র রেখা। নাম্বার গ, জলের অপচয় রোধ করার জন্য আমাদের কি করা উচিত? জলের অপচয় রোধ করার জন্য আমাদের কিছু ভালো অভ্যাস গড়ে তোলার দরকার। নল খোলা রেখে জল নষ্ট করা উচিত নয়। বৃষ্টির জল সংরক্ষণ করা উচিত, এতে জল পাওয়া সহজ হয়।
গাছপালায় জল দেওয়ার সময় অল্প জল ব্যবহার করতে হবে। জলের পাইপ ফুটো হয়ে গেলে সঙ্গে সঙ্গে মেরামত করতে হবে। গাড়ি বা অন্য কিছু ধোয়ার সময় পাইপের বদলে বালতি ব্যবহার করতে হবে ইত্যাদি। নাম্বার ঘ, চন্দ্র ও সূর্যের মধ্যে চারটি অমিল লেখো। চন্দ্র ও সূর্য। 1 নম্বর, চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের নিজস্ব আলো আছে। 2 নম্বর, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, সূর্য এক জায়গায় স্থির। 3 নম্বর, চাঁদ একটি উপগ্রহ, সূর্য একটি নক্ষত্র। 4 নম্বর, চাঁদ পৃথিবীর নিকটে অবস্থিত, সূর্য পৃথিবীর অনেক দূরে অবস্থিত। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।